নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি হাজির হয়ে গেলাম খুবই জানাশোনা একটি রেসিপি নিয়ে। ছোটোবেলা থেকে কিন্তু এই রেসিপিটা খেয়ে আমরা সকলেই বড় হয়েছি, আর এই রেসিপিটা কিন্তু প্রায়শই সকলের বাড়িতেই হয়ে থাকে। আজকে আমার recipe omelette curry. Omelette curry কিন্তু সকলেই করতে জানেন, এটা কোনো নতুনত্ব রেসিপি নয়। তবে অমলেট কারি আমি একটু অন্যরকমভাবে করেছি, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করা যাক রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে নিয়েছি প্রথমেই এখানে 8টা মতো ডিম আছে, এটা পোলট্রির ডিম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে আমি ডিমগুলোকে একটা বাটির মধ্যে কিন্তু ভেঙে নিচ্ছি, আর সমস্ত ডিমগুলো আমি একবারেই ভেঙে নেব। অনেকেই আছে অমলেট করার সময় কিন্তু একটা একটা করে ডিম করে আপনারা সবাই করেন, কিন্তু আমি আজকে একটুখানি অন্য প্রসেসে করব। আমি আগেই বলেছি, সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। আর অমলেট কারি করার সময় অমলেটটা একটু পাতলা হয়ে যায় ডিম ভাজার পরে, কিন্তু এইরকমভাবে করলে কিন্তু একটাও ডিম পাতলা হবে না, খুব মোটা মোটা মতো কিন্তু অমলেটগুলো থাকবে, একদমই পাতলা হবে না। তো দেখতে পাচ্ছেন আমি 8টা ডিম কিন্তু একেবারে একটা বাটির মধ্যেই ভেঙে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো। আমি এখানে গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করেছি, চাইলে আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি বেশ ভালো করে চপ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর গোলমরিচ গুঁড়োর সাথে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এইবার সরাসরি আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর অমলেটগুলো করার জন্য কিন্তু ফ্রাই প্যানই বেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে একটুখানি স্প্রেড করে দিলাম চারিদিকে। তারপরে তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি একটা হাতার সাহায্যে সমস্ত ডিমের গোলাটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি আবারও কিন্তু ডিমের গোলাটা দিয়ে স্প্রেড করে দিয়েছি। এইবার খুব ভালো করে ফোল্ড করে নিচ্ছি। এই প্রসেসটা তো আপনারা সকলেই জানেন, তবে এর মধ্যেও একটু অন্যরকম কিছু আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোল্ড করে রেখে দিয়েছি। আবারও আমি দিয়ে দিলাম হাতার সাহায্যে ডিমের গোলাটা। আবারও কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি অমলেটটাকে।
তো দেখুন বন্ধুরা, অমলেটটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে আগের যে অমলেটটা আমি তৈরি করে রেখেছিলাম সেই অমলেটটার সাথে কিন্তু এটাকে আমি ফোল্ড করে একেবারে রেডি করে নিলাম। এতে কি হয়, কখনোই অমলেটটা একেবারে পাতলা হয়ে যাবে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আর একটাও আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই কিন্তু আমি সমস্ত অমলেটগুলো করে নেব। আর এরকম হাতার সাহায্যে দিলে কিন্তু এটার মাপটা খুব ভালো মতো বোঝা যায়। তো সেম প্রসেসেই আমি করে নিচ্ছি। আবারও আমি অমলেটটা একটা ভেজে নিয়েছি। আবারও একটা হাতার সাহায্যে আমি ডিম যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আবারও আমি কিন্তু ভেজে ঠিক সেম প্রসেসেই কিন্তু ওটার সাথে আমি আবারও ফোল্ডিং করে নেব। তাতে কিন্তু একেবারেই অমলেটটা পাতলা হয়ে যাবে না, খুবই মোটা হবে। তো দেখতেই পাচ্ছেন এরমভাবে কিন্তু আমি সমস্ত অমলেটগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং পেঁয়াজ। আলুগুলো খুব ছোট ছোট করে কেটেছি, তবে এরকম অমলেটে কিন্তু একটু ছোট ছোট করে আলুই ভালো লাগে। আপনাদের যদি এই ছোট আলু ভালো না লাগে তাহলে আপনারা একটু বড় সাইজ করেও কাটতে পারেন। এবার আলু আর পেঁয়াজটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি প্রায় 5 থেকে 6 মিনিট মতো। তো দেখতে পাচ্ছেন একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর রসুন। আমি এখানে আদাটা আর রসুনটা থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তো আদা রসুনটা দিয়ে কিন্তু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দিতে হবে একে একে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তারপরে সামান্য একটুখানি জল দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি জলটা এই কারণেই দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, আমি সামান্য জল দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলা দিয়ে কিন্তু খুব ভালো পরিমাণে তেল ছেড়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই ডিমের কারি রেসিপিটায় কিন্তু একটুখানি জলটা বেশি ব্যবহার করবেন, যেহেতু অমলেটের ঝোল, অমলেট কিন্তু অনেকটা পরিমাণেই ঝোল টেনে নেয়। তারপরে আমি 5 থেকে 10 মিনিট মতো কিন্তু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমি নুন আর ঝালটা ব্যালেন্সে থাকার জন্য দিলাম। এরপরে আমি একটা খুন্তির সাহায্যে আমি অমলেটগুলো কিন্তু এরমভাবে ভেঙে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা হয়েছে অমলেটগুলো। আর আপনারা যদি একটা একটা করে অমলেট করতেন তাহলে কিন্তু কখনোই এই অমলেটগুলো মোটা হতো না, খুবই পাতলা হয়ে যেত। তারপরে আমি এই অমলেটগুলো কেটে দিয়ে দিলাম কিন্তু ঝোলের মধ্যে। এবার ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি ঝোলটাকে 5 মিনিট থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর অমলেটগুলোর মধ্যে ভালো মতো ঝোল ঢুকে গেছে। আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই অমলেট কারি রেসিপি। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই অমলেট কারি রেসিপিটা। এইরকমভাবে একদিন অমলেট কারি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে এই প্রসেসে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।